All Creative বিডির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল আর একটি বড় মাপের একদম বোমবাস্টিং আমি একটা মেসেজ নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা একটা জাস্ট নিয়োগ প্রকাশ করছিলাম, তা হলো এই যে বাংলাদেশ পুলিশের সিআইডি মানে ডিপার্টমেন্টে আর কি। তো বন্ধুরা, এখন আমি নিয়ে আসছি বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আটশো চল্লিশটা অসামরিক পদ আছে। এখানে আটশো চল্লিশটা পদে অসামরিক পদে এখানে নতুন একটা নিয়োগ প্রকাশ করছে। সমগ্র দেশ থেকে সবাই আবেদন করতে পারবেন বন্ধুরা। এখানে ক্যাটাগরি আছে কিন্তু ষাটটারও উপরে। তো এটা আসলে একটা বড় মাপের একটা নিয়োগ। দুই হাজার একুশ সালটা কিন্তু আমাদের মোটামুটি ডিফেন্সের দিক দিয়ে আমি বলবো বেশ ভালোই আমরা অগ্রসর হচ্ছি এবং প্রত্যেক দিনই কম বেশ কম বেশ কিন্তু আমরা সার্কুলার পাচ্ছি। যেমন পুলিশ ডিপার্টমেন্টে সার্কুলার শুরু হয়েছে, সেনাবাহিনীর একটা পাইলাম, আদার্স যে সমস্ত আরও ফায়ার সার্ভিস, আপনার কি বলে বিজিবি, আরও যে সমস্ত এগুলো আছে, আশা করি এগুলো খুব সংক্ষেপে আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো বাংলাদেশ সেনাবাহিনীর এই যে মেসেজটা, এটা কিন্তু আজকে পত্রিকা থেকে আমি সংগ্রহ করছি। তো বন্ধুরা, আমি এইটা নিয়ে জাস্ট এখন আপনাদের সাথে একটু জাস্ট মানে বেসিক বিষয়গুলো আলোচনা করব। বাকি বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই নিজে থেকে সার্কুলারটি নামিয়ে পড়তে হবে। বন্ধুরা, আমি আবারও বলছি, সার্কুলারটা নিজে থেকে নামায় পড়বেন, কারণ এখানে দেখুন ক্যাটাগরি আছে কিন্তু ষাটটার উপরে। এতটা যদি বিস্তারিত বলতে চাই তাহলে কিন্তু আমার পক্ষে মানে বুঝতে পারছেন অসম্ভব। তো এই সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, আপনারা ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে সার্কুলারটি পেয়ে যাবেন। তো আসলে বন্ধুরা, আমি আরেকটু বলে নেই, লিঙ্কে ক্লিক করলে ঠিক আপনারা এইভাবে চলে আসবেন। আসলে দেখবেন সর্বপ্রথম যে সার্কুলারটা বাংলাদেশ সেনাবাহিনীর আটশো চল্লিশ অসামরিক পদে নিয়োগ, এটাতে আপনারা ক্লিক করলে ঠিক সার্কুলারটি পেয়ে যাবেন। তো এখন ভাই যারা একটু বেশি বুঝেন আর কি, তাদের উদ্দেশ্যে কথাটা বলা, ভাই এভাবে কেন ভাই, আসলে আমার একটু টেকনিক্যাল ফল্টের কারণে এই প্রবলেমটা হয়েছে, দ্যাটস আমি কাজটা করছি। বাট আপনারা সার্কুলার পাচ্ছেন, জাস্ট হয়তো আগে এক সেকেন্ডে পাইতেন, এখন সর্বোচ্চ তিন সেকেন্ড সময় লাগবে, জাস্ট এতটুকুই পার্থক্য। প্লিজ, এর জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক, এখন এই বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদের যে সার্কুলারটা আমি বলছি, লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া, আপনারা ওইখান থেকে একটু লিঙ্কে ক্লিক করে জাস্ট সার্কুলারটি নামাবেন, নামানোর পরে নিজে থেকে পড়বেন। দেখুন এখানে স্টোর কিপার, সিকিউরিটি ইন্সপেক্টর, হিসাবরক্ষক, এই কেমিস্ট, ফিটার, বন্ধুরা এইখানে কিন্তু ষাটটার উপরে পদ। আমি আসলে কয়টা বলবো, এখানে আমার মনে হয় যারা অষ্টম শ্রেণী থেকে শুরু করে একদম উপর লেভেল নিচু লেভেল সব ক্যাটাগরির মানে শিক্ষাগত যোগ্যতার লোকজনই কিন্তু এখানে আবেদনের অপশনটা আছে। তো আর এইটার জন্য আপনার জাস্ট কী করতে হবে না হতে হবে, দেখুন এখানে আপনার জাস্ট নিচেরটাতে একটু আসুন। এখানে তারা বলছে উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ ছয় ফেব্রুয়ারি দুই হাজার একুশ। তো ছয় ফেব্রুয়ারি দুই হাজার একুশের ভিতরে আপনাদেরকে এখানে জাস্ট আবেদনটা পৌঁছাইতে হবে। আজকে কয় তারিখ? আজকে ছয় তারিখ। এক কথা সোজা আপনার হাতে এক মাস সময় আছে। আর এটার বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা সহ আবেদন ফর্মের জন্য ভিজিট করুন W W W dot army dot mil dot B D. তো বন্ধুরা, এইখানে আর্মিদের যে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, আপনারা এইখানে জাস্ট ভিজিট করলেই আপনারা এই যাবতীয় তথ্য এখান থেকে কিন্তু পেয়ে থাকবেন, কোনো সমস্যা নেই। তো তারপরেও আমি জাস্ট এটা আপনাদেরকে দিলাম, আমি চেষ্টা করব আগামী দুই একদিনের ভিতরে এইটার বিস্তারিত কীভাবে আবেদন করবেন, কি বিস্তারিত সমাচার সব কিছু আপনাদেরকে বলে দেওয়ার জন্য, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপাতত আপনারা জাস্ট এইটা জাস্ট একটু নিজে থেকে পড়েন যে আপনি আসলে কোন পদের জন্য যোগ্য, আপনার কোনটার জন্য আপনি আবেদন করতে ইচ্ছুক কিংবা কোনটা আপনার আবেদন করা উচিত, সেটা নিয়ে জাস্ট একটু ঘাটাঘাটি করেন। বাকিটা সময় মতো কিংবা আপনি নিজেকে চাইলে ওদের সাইটটা কিন্তু ভিজিট করতে পারেন, ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। এবং আপনি চাইলে এখানে অ্যাপ্লিকেশন here নামক অপশন আছে, এটাতে ক্লিক করলে কিন্তু ওদের সরাসরি সাইটে চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।